আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট হবে। আসসালামু আলাইকুম। অনেক ভালো reels ভিডিও মেক করতেছেন, হাই কোয়ালিটির এডিট করতেছেন, আপনার ভিডিওগুলো তুলনামূলক অনেক বেশি সুন্দর হচ্ছে, তারপরেও যারা ভিউজ পাচ্ছেন না, তো তাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জাস্ট এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফেসবুক কিন্তু নিজেই বলে দিল যে আমরা কিভাবে reels ভিডিও মেক করলে reels ভিডিওগুলো ভাইরাল হবে, অর্থাৎ বেশি বেশি ভিউজ জেনারেট হবে। তো ফেসবুক মনিটাইজেশন পলিসিতে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে, যে আপডেটটা কিন্তু সবার ফোনে যাবে না, একমাত্র যাদের মনিটাইজেশনটা অন আছে তাদের ফোনেই কিন্তু আপডেটটা শো করবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো ফেসবুক কি নোটিফিকেশন দিল এবং ক্রিয়েটারদের উদ্দেশ্য করে কোন কোন টিপসগুলো ফলো করতে বলল। তো যেহেতু একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে ফেসবুকের অ্যালগোরিদমটাই কাজ করে এবং আমরা যদি ফেসবুকের এই অ্যালগোরিদমটাই ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হতে বাধ্য এবং আমাদের ভিডিওর যে ভিউজটা সেটা কিন্তু অটোমেটিক্যালি গ্রো করবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কোন কোন বিষয়গুলোর উপর ফোকাস দিয়ে যদি আপনারা ভিডিওগুলো মেক করতে পারেন তাহলে আপনাদের ভিডিওগুলো অটোমেটিক্যালি ভাইরাল হবে। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। তবে আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন।
তো ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিব। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর আপনাদের যদি কোনো মনিটাইজেশন করা পেজ থাকে তাহলে সেই পেজটা লগ ইন করে নেবেন। তারপর কি করবেন, এখানে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি খুঁজে নেবেন হচ্ছে মনিটাইজেশন। তো তারপর মনিটাইজেশনে ক্লিক করে দিবেন। আমি আবারও বলতেছি, এই আপডেটটা সবার ফোনে যাবে না, একমাত্র যাদের ফেসবুক পেজে মনিটাইজেশন অন করা আছে একমাত্র তারাই এই আপডেটটা দেখতে পারবেন। তো আমি এখান থেকে কি করব, অ্যাড অন রিলসে ক্লিক করে দিব, যেহেতু আমি অ্যাড অন রিলসের মনিটাইজেশনটা পাইছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন টিপস ফর সাকসেস। তো এখান থেকে আমরা কি করব, লার্ন মোড়ে ক্লিক করে দিব যে আসলে ফেসবুক আমাদের কি টিপস দিতে চাচ্ছে। তারপর একটু লোডিং করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন best practice for ad on Facebook reels, অর্থাৎ ফেসবুক রিলসগুলো আপলোড করার সঠিক নিয়মটাই কিন্তু এখানে বর্ণনা করে দেওয়া হয়েছে। তো এখানে যদি আমরা প্রথম যে অপশনটা সেটার দিকে তাকাই, অ্যাভয়েড লো কোয়ালিটি কন্টেন্ট। তো এখানে যেহেতু অনেকেই ইংলিশ বুঝবে না, আমি বাংলায় বোঝাই দিচ্ছি। অ্যাভয়েড লো কোয়ালিটি কন্টেন্ট, অর্থাৎ আপনাদের যে কন্টেন্টগুলো আছে সেগুলো অবশ্যই হাই কোয়ালিটির হতে হবে। আপনি যদি লো কোয়ালিটির ভিডিও মেক করেন তাহলে কিন্তু সেগুলো ফেসবুক সাজেস্ট করবে না, এবং ফেসবুক যদি সাজেস্ট না করে সেটা কিন্তু সাধারণভাবেই বোঝা যাচ্ছে যে ফেসবুক যদি সাজেস্ট না করে তাহলে ভিডিওগুলো ভাইরাল হবে না এবং ভিডিওতে ভিউ আসবে না। তো আমি শর্টকাটের মধ্যে ভিডিওটা শেষ করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন use a variety of content formats, অর্থাৎ আপনাকে যে কোনো একটা ভ্যারাইটি বেছে নিতে হবে, অর্থাৎ আপনি কি রিলেটেড ভিডিও মেক করতে চাচ্ছেন ফেসবুকে, টেক রিলেটেড, কুকিং রিলেটেড নাকি অন্য কিছু। আপনি যে রিলেটেড ভিডিও মেক করতে চাচ্ছেন আপনাকে কিন্তু রেগুলার সেই রিলেটেড ভিডিওগুলোই আপলোড করতে হবে, না হলে কিন্তু আপনি ফেসবুকে রিচ করতে পারবেন না এবং আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন না।
তারপরের অপশনটার দিকে আমরা যদি তাকাই, এখানে দেখাচ্ছে পোস্ট কন্টেন্ট কনসিস্টেন্টলি, অর্থাৎ আপনার যে পোস্টগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই ধারাবাহিকভাবে আসতে হবে। অর্থাৎ আপনি যে ধারাবাহিকতা অবলম্বন করে ফেসবুকে পোস্ট করেন আপনাকে কিন্তু সেটা মেনটেন করতে হবে। এলোমেলো কোনো কিছু দিয়ে কিন্তু কখনোই ফেসবুকে ভিডিও ভাইরাল করা সম্ভব নয়। তো আপনাকে অবশ্যই ধারাবাহিক হতে হবে এবং আপনার যে রুটিনটা আছে রুটিনটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। তারপরের অপশনে তাকালে দেখতে পারবেন বি এ ট্রেন্ড সেটার, অর্থাৎ আপনাকে ট্রেন্ডিং যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো ফলো করতে হবে। যেমন আপনি টেক রিলেটেড যদি ভিডিও মেক করেন, এই মুহূর্তে কোন ভিডিওটা সবচেয়ে বেশি ভিউজ হচ্ছে, কোনটা ট্রেন্ডে আছে, সেই ট্রেন্ড সম্পর্কে কিন্তু আপনাকে ভিডিও বানাইতে হবে। যেমন কিছুদিন আগে ট্রেন্ড ছিল মেসেঞ্জারের এন্ড টু এন্ড ইনক্রিপশন, সেই সময় কিন্তু এই ভিডিওটা যেই মেক করছে তার ভিডিওতে কিন্তু ভিউজ আসছে। তো আপনার যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে খুঁজে নিতে হবে কোন ভিডিওটা ট্রেন্ডিংয়ে আছে। তারপরের অপশনে দেখতে পারবেন keep track of what engage your audience, অর্থাৎ আপনার যে অডিয়েন্স আছে অডিয়েন্সের সাথে কিন্তু একটা সুসম্পর্ক ধরে রাখতে হবে। এখানে বোঝাচ্ছে আপনার অডিয়েন্স আপনার ভিডিওতে কমেন্ট করবে, লাইক করবে, সেই কমেন্টগুলোর আপনাকে সুন্দর রিপ্লাই দিতে হবে। তারা কোন বিষয়টার উপর বেশি আগ্রহ দিচ্ছে, কোন বিষয়গুলো জানতে চাচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাকে বেশি ভিডিও মেক করতে হবে। অর্থাৎ আপনার যে অডিয়েন্স আছে আপনার কিন্তু আপনার অডিয়েন্সের চাহিদার উপর বেস করে কন্টেন্টগুলো মেক করতে হবে। তো এখানে কিন্তু মোটামুটি ছয়টা টিপস আছে এবং এটা কিন্তু ফেসবুক থেকে আসছে। তো টিপসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আশা করতেছি বুঝাইতে পারছি। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।